আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন 2025 সালের অরিজিনাল হাঙ্গেরি কার্ফু মাছের পোনা। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে এই কার্ফু মাছ সম্পর্কে তিনটি বিষয় আলোচনা করব। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপনার এই কার্ফু মাছ খাওয়ার উপকারিতা কী, এবং দ্বিতীয় নম্বর হচ্ছে এই কার্ফু মাছ চাষ পদ্ধতি, এবং তৃতীয় নম্বর হচ্ছে আমরা কী জাতের কার্ফু মাছ চাষ করব। প্রথমে আমরা জেনে নিই কার্ফু মাছ খাওয়ার উপকারিতা কী। আমরা অনেকেই বিভিন্ন ধরনের রোগের মাধ্যমে বা রোগের কারণে ভুগি, শরীরের ভিতরে আপনার জীবাণু থাকার কারণে। তো এই সমস্ত জীবাণু কিন্তু ধ্বংস করার জন্য এই কার্ফু মাছ খেলে কিন্তু আপনার শরীরের ভিতরে যে সমস্ত জীবাণু রয়েছে ওই সমস্ত জীবাণু কিন্তু আপনার এই কার্ফু মাছের যে পুষ্টি রয়েছে এই সমস্ত পুষ্টি কিন্তু ধ্বংস করে দেয়। এবং তার মধ্যে প্রধান আরেকটি বিষয় হচ্ছে আপনার শরীরের মধ্যে যদি কোনো ধরনের দুর্বলতা থেকে থাকে, অবশ্যই সেই দুর্বলতাকে আপনার এই কার্ফু মাছের পুষ্টি আপনার দৃঢ় করে তুলবে, অর্থাৎ সেই দুর্বলতা কাটিয়ে আপনার শরীরের মধ্যে শক্তি যোগাবে। এবার চলুন আমরা আলোচনা করি আমরা এই কার্ফু মাছ কীভাবে চাষ করব। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমরা এই মাছগুলো যদি চাষ করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, অবশ্যই আমাদেরকে একটি মাঝারি আকারের পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরটিকে আমরা শক্তভাবে এবং সুন্দরভাবে মেরামত করব। যেমন পুকুরের চতুর্পাশে আমরা শক্তভাবে বেঁধে নিব এবং পুকুরের মধ্যে গর্ত থেকে থাকলে সেই সমস্ত গর্ত বন্ধ করে পুকুরের মধ্যে যদি পুরনো পানি থেকে থাকে সেই পানি সরিয়ে নতুন পানি প্রবেশ করাবো এবং পানি প্রবেশ করানোর পূর্বে পুকুরটাকে শুকিয়ে পুকুরের মধ্যে আমরা চুনা এবং সার ছিটিয়ে দেবো। ছিটিয়ে দেওয়ার পর পানি প্রবেশ করি, এরপর আমরা এই পুকুরের মধ্যে এই মাছগুলো দেব। এরপর আমরা এই মাছগুলো দেওয়ার পর এই মাছগুলোকে আমরা নিয়মতান্ত্রিক খাবার দিব। অর্থাৎ আমরা যদি এই মাছগুলোকে নিয়মতান্ত্রিক খাবার না দিই তাহলে যেই মাছগুলো আপনার 3 থেকে 3.5 মাসে আপনার ভালো সাইজে হওয়ার কথা, সেই মাছগুলিকে কিন্তু আপনার 5 থেকে 5.5 মাস লেগে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খাবারের প্রতি যত্নবান হতে হবে এবং খাবারটা যেন ভালো মানের হয়। অর্থাৎ যে সমস্ত খাবার আপনার ভালো মানের, তার মধ্যে একটি হচ্ছে আপনার ভাসমান ফিড এবং আপনার সরিষার খোল, এই সমস্ত খাবার আমরা এই মাছগুলোকে দিব। এই সমস্ত খাবার খাওয়ালে কিন্তু আপনার এই মাছগুলো সুস্থ সবল থাকবে এবং আপনার অল্প দিনে আপনার এই মাছগুলো ভালো সাইজে চলে আসবে। তো আমাদেরকে এই বিষয়টির প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবার হচ্ছে আমরা এই মাছগুলোকে আপনার কার্ফু মাছের মধ্যে কিন্তু আপনার কয়েক ধরনের মাছ রয়েছে, তার মধ্যে সবচেয়ে ভালো জাত যেটা সেটা হচ্ছে আপনার হাঙ্গেরি কার্ফু মাছ। তো আমরা চাষ করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই হাঙ্গেরি কার্ফু মাছ চাষ করতে হবে, কেননা আমরা যদি হাঙ্গেরি কার্ফু মাছ চাষ করি তাহলে আমাদের আপনার দেখা যাবে এই মাছগুলো আপনার 3 থেকে 3.5 মাসে আপনার ভালো কালচারে চলে আসছে। অর্থাৎ মাছগুলো দেখা যাবে আপনার 700 থেকে 800 পিস, 800 আপনার গ্রাম ওজন হয়ে যাবে। তো এবং আমরা যদি সঠিকভাবে খাবার দিই, এমনও হয়ে যেতে পারে আপনার 3 মাসে বা 3.5 মাসে আপনার 1 কেজি হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খাবারের প্রতি যত্নবান হতে হবে এবং আমাদেরকে অরিজিনাল হাঙ্গেরি কার্ফু মাছ আমাদেরকে ক্রয় করতে হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আর আমরা যদি কার্ফু মাছ, আপনার হাঙ্গেরি কার্ফু মাছ চিনতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনার দেখতে হবে মাছের কালার সব এক সমান কিনা। যদি সমান তালের হয় তাহলে বুঝতে হবে এগুলো 100% হাঙ্গেরি কার্ফু মাছের পোনা। তো সেক্ষেত্রে আমরা এই মাছগুলি কিন্তু নির্দ্বিধায় ক্রয় করতে পারবো। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই হচ্ছে আজকে আপনার ভিডিওর কিছু সংক্ষিপ্ত কথা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।